আমার এই ভাগনা এক ছবি দেখছে, তো ভাগনার কাছে কিছু রিভিউ নেই। আচ্ছা ভাগনা, ছবি কিরকম দেখলা তুমি?
ছবি সবকিছুই ভালো হয়েছে, কিন্তু একটা জিনিস খারাপ হয়েছে, লুচ্চামি বেশি হয়ে গেছে।
কি কার লুচ্চামি করছে?
সাকিব খান।
সাকিব খান। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের পিছনে জঙ্গল জঙ্গল দেখা গেছে, এটা আসলে জঙ্গল না, এটা হচ্ছে সাভার সেনা অডিটোরিয়াম। তো আমরা হলের পিছনে আছি এখন। তো আপনাদেরকে একটা কথা বলি যে এই জায়গায় একটা দুর্ঘটনা ঘটছে জানেন, মানে টিকিটের জন্য পারাপারি করতে করতে একটা একটা মহিলা মাথা ঘুরে পড়ে গেছে। তো দেখেন, এই সামান্য একটা ছবির জন্য তারা মাথা ঘুরে পড়ে গেছে, ঠিক আছে, তো সামান্য একটা ছবি। তো বাংলাদেশে এই সিনেমার সিনেমার জগৎ, ঠিক আছে, এই শাকিব খানের কিছু কিছু ভক্ত আছে বুঝছেন, মানে এরা একেবারে অন্তরস্থ থেকে ভক্ত। যেমন এই যে একটা জিনিস দেখেন, সাধারণত একটা ছবি দেখবে, ছবি দেখার জন্য সে কি করছে, মানে অনেক রোদ্রের ভিতরে সিরিয়াল দাঁড়ায় থাকতে থাকতে সে মাথা ঘুরে পড়ে গেছে। তো ওই তাণ্ডব কি নিয়ে আসলো সেটা দেখার জন্য আজকে চলে আসলাম এই সেনা মার্কেট, এই সেনা অডিটোরিয়ামে। তো আশা করি মনে হয় ভালো হবে, কিন্তু যে অবস্থা দেখতেছি এই জায়গায়, মানে টিকিট কাটাই যাচ্ছে না। আজকে যে রোদ, মানে অনেক রোদ, ঠিক আছে, লাইন ধরার মতো সিস্টেম নাই। আর আমরা এমন একটা পার্সন, ঠিক আছে, যে বাংলাদেশি নাগরিক, আমরা যদি কোনোদিন ভোট দিতে যাই তখন আমরা কোনোদিন সিরিয়াল ধরি না, আর সামান্য একটা ছবির জন্য এই রোদের মধ্যে আমাদের সিরিয়াল ধরতে হয়, সিরিয়াল ধরে দাঁড়াইতে হয়। দেখছেন অবস্থা, একদম ঘামে গেছি। তো বন্ধুরা, যারা যারা দেখতে চান তাহারা চলে আসুন, চালাচলো। কিন্তু আমরা এখন দেখি নাই যে আপনাদের রিভিউটা দিব ছবিটা কিরকম হয়েছে, আসলেও আমরা আর কি নতুন, ঠিক আছে, দেখতে পারি নাই। তো দেখা যাচ্ছে একজন ভাই মনে হয় যে এক ধাপ শেষ করে আসলো, সে মনে হয় ছবি দেখছে। আচ্ছা দেখা যাক, তার কাছে কিছু রিভিউ নেই, আপনারা পাশে থাকুন। তো আসসালামু আলাইকুম গাইস, আমার এই ভাগনা এক ছবি দেখছে, তো ভাগনার কাছে কিছু রিভিউ নেই। আচ্ছা ভাগনা, ছবি কিরকম দেখলা তুমি?
ছবি সবকিছুই ভালো হয়েছে, কিন্তু একটা জিনিস খারাপ হয়েছে, লুচ্চামি বেশি হয়ে গেছে।
কি কার লুচ্চামি করছে?
সাকিব খান।